এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার সাংবাদিক হাসিবুর রহমান রিজুর উপর হামলার ঘটনায় উত্তাল কুষ্টিয়া জেলা সাংবাদিক। হামলাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও চতুর্মুখী সড়ক অবরোধ করা হয়েছে। কুষ্টিয়া থেকে সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে বিস্তারিত। কুষ্টিয়া প্রেস ক্লাব কেপিসি ও সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়ার ব্যানারে জেলার সকল বস্তুনিষ্ঠ সাংবাদিকদের উপস্থিতিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক হাসিবুর রহমান রিজুর ওপর হামলার ঘটনা, হামলাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ, মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রায় এক ঘন্টা যাবৎ টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে রাখা হয়। সোমবার সকাল এগারোটায় কুষ্টিয়া ডিসি কোর্টে অবস্থিত প্রেস ক্লাব কেপিসি চত্বর থেকে একটি বিশাল মিছিল বের হয়ে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক প্রদক্ষিণ করে শহরের প্রাণকেন্দ্র মজমপুর গেটে অবস্থান নিয়ে এ সমাবেশ বাস্তবায়ন করা হয়। এ সময় সড়ক অবরোধ, মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের সভাপতিত্ব করেন কুষ্টিয়া প্রেস ক্লাব কেপিসি সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়ার সভাপতি রাশিদুল ইসলাম বিপ্লব। এ সময় বক্তব্য রাখেন কুষ্টিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও জিটিভি জেলা প্রতিনিধি সোহেল রানা, সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়ার সাধারণ সম্পাদক মাহমুদ হাসান, কুষ্টিয়া প্রেস ক্লাব কেপিসির সিনিয়র সহসভাপতি ও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের জেলা প্রতিনিধি মিলন উল্লাহ, সহ সভাপতি ও আরটিভির জেলার প্রতিনিধি শেখ হাসান বেলাল, কুষ্টিয়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মুন্সী তরিকুল ইসলাম সহ অনেকে। বক্তারা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ফেসবুকে হাটস হরিপুর ইউনিয়নের শালদাহ এলাকার স্থানীয় প্রভাবশালী শিপন কটূক্তি করলে এই নিয়ে পত্রিকায় সংবাদ প্রকাশ এবং পূর্ব বিরোধের জেরে হাসিবুর রহমান রিজুর উপর হামলা চালানো হয়। হামলাকারীদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে। এই আন্দোলন সংগ্রাম কুষ্টিয়া থেকে ঢাকা পর্যন্ত চলবে বলে কঠোর হুঁশিয়ারি দেন সাংবাদিক নেতারা। এ সময় সাংবাদিক নেতৃবৃন্দরা আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশ প্রশাসনকে বাহাত্তর ঘন্টার আলটিমেটামের ঘোষণা দেন। বর্তমানে গুরুতর আহত অবস্থায় সাংবাদিক হাসিবুর রহমান রিজু ঢাকা ট্রমা সেন্টারে চিকিৎসাধীন রয়েছেন।